চা।
আমি এইদিকে।
Good morning everyone, welcome to my channel and new blog. সকলে কেমন আছো বন্ধুরা? দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর দেখো আমি আছি আমার বোনের কাছে। তা যেখানেই থাকি বৃষ্টি এখন সর্বত্রই চলছে। বেশ বিভিন্ন জায়গায় জায়গাতেই বৃষ্টি হচ্ছে খবর পাচ্ছি। তা দেখো এখানেও কত বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির মধ্যেই এই যে মাছ বিক্রি করতে এসেছে, এনার কাছেই মাছ নেওয়া হয়। তাই ইনি জানেন যে এরা মাছ নেবে, সেই মতোই ডাকছিলেন। আর বোনও এসেছে, এসে সেই মাছ নিচ্ছে। তা উনি নিচেই আছেন আর আমরা আছি ওপরে। উনি একবারে মাছ খুব সুন্দর করে আঁশ ছাড়িয়ে বেছে পরিষ্কার করে একদম মানে পিস কেটে রেডি করে দেন। তা উনি মাছ কাটছেন, বাছছেন, আর আমিও আছি দেখছি। এই দেখো, আর একটা কুকুর এখানে আছে। কুকুরটা এখানে সবসময়ই থাকে। আর দেখো, আর ওদিকে ঠিক মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, তাও একটু সামান্য এই সময় কমেছে। আর এদিকে কত গাছ, এগুলো সব ফুল গাছ, অনেকেই টবের মধ্যে বসিয়েছে। বাইরে দিয়ে টোটো যাচ্ছে, কোনো সময় ট্যাক্সি যাচ্ছে। তবুও বৃষ্টির দরুন আজকে একটু যানজট কম আছে, আর রাস্তাঘাটেও লোকজন একটু কম আছে। তবুও যার যেমন প্রয়োজন, খুব প্রয়োজন যাদের তারাই বাইরে বেরিয়েছে।
ওটাও দাঁড়িয়ে আছে এদিকে।
ওনার মাছ একদম রেডি করা হয়ে গেল, তা উনি
ভালো তো, খারাপ কি আছে, ব্যবসা ভালো,
ডাকছেন।
ভালো তো, বরঞ্চ অ্যাডভার্টাইজ হয়ে যাবে।
আর প্রত্যেকে এখানে এভাবেই জিনিসপত্র নিয়ে নেয়,
তুমি ওই বেরমোড় ওইদিকে যাও নাকি গো? ও আচ্ছা,
কারণ সব সময় তো আর নামা সম্ভব নয়, তাই এইভাবেই এটা বেশ সুবিধা। ব্যাস জিনিস তুলে নেওয়া হলো, কত সুবিধা হলো কাজের। তা নাহলে আবার নিচে যেয়ে ওখান থেকে নিয়ে আসা অনেকটা সময় ব্যয় হতো।
ব্যাস মাছ চলে এলো, এই যে বোন তুলে নিল।
তারপর ব্যাস মাছ ধুয়ে রেডি করা হয়ে গেছে। আর আজকে যেহেতু বর্ষা চলছে, মানে সকাল থেকে বৃষ্টি, আমাদের কি খেতে মনে যায় এই বৃষ্টির দিনে? খিচুড়ি। বোন বলে, দিদি কি রান্না করব? আমি বললাম এই বর্ষার দিনে খিচুড়ি বেশ ভালো লাগে খেতে। ও বললো ঠিক আছে, তাহলে আজ খিচুড়িই হোক। আর সবারই পছন্দ আজকে খিচুড়ি, তাই এই যে খিচুড়ি হচ্ছে। সত্যি বলো বন্ধুরা, এই বর্ষার দিনে খিচুড়িটা খুব ভালো লাগে। আর আমি অনেককেই দেখছি, অনেকেই আজকের দিনে খিচুড়ি খাচ্ছে। সত্যিই তাই, ভালো, খুবই ভালো লাগে। খিচুড়িটাও রান্না প্রায় হয়ে গেছে। তারপর আমি স্নান করে নিয়েছি। আর এই হচ্ছে ঠাকুর, একদম সিংহাসন আছে, আর এখানে ঠাকুর রেখেছে। ঠাকুর প্রণাম করে নিচ্ছি। সব ঠাকুরই আছে, লক্ষ্মী, মা কালী, মা সরস্বতী, সব ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর ঠাকুরের জায়গায় একটু এসে বসলে মনটা ভারী তৃপ্তি লাগে, তাই একটু বেশ স্থির হয়ে বসে মাকে প্রণাম করে নিচ্ছি। তারপর তোমাদের সাথে দেখাও করে নিচ্ছি। দেখো এই যে স্নান করে এলাম, স্নান করা হয়ে গেছে। আর কি ভালো লাগছে স্নান করে। বৃষ্টি হলে কি হবে, কিন্তু স্নান না করলে ঠিক পোষায় না, তাই বৃষ্টির মধ্যেও চান করে নিলাম। আর বেশ ভালো করে মাথাটা আজকে জল দিয়ে নিয়েছি।
কি আরামও হলো। চলো এরপর আবার খাওয়া দাওয়া আছে। আর আজকের খাওয়া দাওয়া তো দেখেই নিয়েছো, রান্না হয়েছে খিচুড়ি, আর কি কী হয়েছে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো এবার আমরা সবাই মিলে খেয়ে নিই। এই যে আমাদের এবার খিচুড়ি বাড়া চলছে। এখানে হয়েছে পাঁপড় ভাজা, মানে খিচুড়িও বাড়াবাড়ি মানে চলবে, সব রেডি করাই আছে। আর বোন বললো আগে একটু পাঁপড় ভাজা করি, গরম গরম ভালো লাগবে। আর আমার বাবা মাও আছেন। আর বন্ধুরা আর একটা কি, এখন আমাকে ডক্টরে খিচুড়ি বা এসব খাবার খেতে বলেছে, তাই এবার এতদিন আমি লিকুইড খেয়েছিলাম, এখন এবার এরকম হালকা পাতলা খাবার খাওয়া চলবে। কিন্তু মুখটা একদম কষাটে হয়ে আছে জানো তো বন্ধুরা, প্রচুর ওষুধ চলেছে তো, খুব একটা টেস্ট পাচ্ছি না, তবে পরপর এসে যাবে। আজকে মেনুতে আছে কি কি দেখো, খিচুড়ির সাথে কিন্তু লাবড়াটা খুব ভালো লাগে, তাই খিচুড়ির সাথে একটা সবজি দিয়ে লাবড়া হয়েছে, আলু ভাজা, ভেন্ডি ভাজা। এই যে বোন সব খাবার বাড়ছে, আমিও কাছে আছি। পাঁপড় ভাজা, চাটনি এগুলো হয়েছে। আর মাছ হবে রাত্রে খিচুড়ির সাথে। এটা কি গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়েছে তো, আর এর সাথে মাছটা ভালো লাগে না, বেশ গাওয়া ঘি দিয়ে ভালো লাগবে, সবার পছন্দ, তাই এইগুলোই এবেলা করা হয়েছে। আর মেনুটা আমি বলে দিয়েছি এইগুলো হোক। তা ঘিটা দেখছি চাপ হয়ে গেছে, আরে ঘিটা একটু গরম করে নিয়ে আসি দাঁড়া, তাহলে বেশ ঘিটা গলে যাবে আর সেন্টটাও ভালো লাগবে খেতে। আর সেই মতোই ঘিটা গরম করে নিয়ে আমি চলে এসেছি, আর বোন তো খেতে দিচ্ছে। এই যে বেশ সুন্দর মিষ্টি গন্ধ লাগছে, ভালো লাগছে সেন্টটা। আর সবাই গোবিন্দভোগ চালের খিচুড়ির সাথে গাওয়া ঘি দিয়ে ভালোবাসে খেতে। সেইভাবেই সব কিছু পরিবেশন করা হয়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া সেরে এখন এসেছি বারান্দায়। তা দেখো বন্ধুরা, এই যে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বর্ষার মধ্যে খিচুড়ি যখন খাচ্ছি, কী মজা কী মজা। সবাই মিলে গল্প করতে করতে বেশ মজা করে আজকে খেলাম। তবে খুব বেশি খেতে পারছি না, অল্প একটু খেয়েছি। তা যাই খাই, একসাথে বসে গল্প করতে করতে ভালো লাগলো। আর দেখো এই যে কত বৃষ্টি, এখন কদিনই চলবে এই বৃষ্টি। তা আমাদের এখানে চলছে দু তিন দিন ধরে। এই দেখো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বৃষ্টিতে জামা কাপড় মেলা ভীষণ মুশকিল। এখানে যে দড়ি টাঙানো আছে, এখানে জামা কাপড়গুলো মেলা হয়। আজকে সব ভিতরে দিতে হয়েছে, বৃষ্টির জন্য ভিজে যাবে। এই দেখো টবে কি সুন্দর গাছটা, কি ভালো লাগছে। দেখো বৃষ্টি অবিরাম হয়েই চলেছে, করার কিছু নাই। প্রকৃতি যেইভাবে চালাবে আমাদেরকে সেভাবেই চলতে হবে। তবে যা গরম যাচ্ছিল, ভালো লাগছিল না অত গরম, বৃষ্টি হতে একটু ভালো লাগছে। তা বন্ধুরা, তোমাদের সকলকে ভালোবাসা জানাচ্ছি, তোমরা যে যেখানে আছো, দেশে বিদেশে সকলকে। আর আমার ভিডিও তোমরা যারা প্রতিদিন দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছো, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমিও আছি তোমাদের সাথে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে। টাটা।